তিন হাজার দুশো কেজি অ্যামোনিয়াম নাইট্রেট চোরাচালান হয়ে এলো, উদ্ধার হলো কত? দু হাজার নশো ষাট কেজি। তাহলে আর কত থাকলো? তিনশো কেজি। তিনশো কেজি খুঁজে পাওয়া যাচ্ছে। এবার কিভাবে এসেছে এই অ্যামোনিয়াম নাইট্রেট? বাংলাদেশ হয়ে নেপাল হয়ে ভারতে প্রবেশ করেছে। বাংলাদেশ হয়ে নেপাল হয়ে ভারতে প্রবেশ করেছে। কোথায় কিভাবে এসেছে ভালোভাবে শুনুন। বাংলাদেশ যারা বাটি নিয়ে ঘোরে খাবারের জন্য, সেই কাংলাদেশ বাংলাদেশ অনেকেই লেখেন, আমি বলি না, সেই বাংলাদেশ বিস্ফোরক পাঠাচ্ছে নেপাল হয়ে। ভাবুন এর পেছনে কে রয়েছে, কে রয়েছে, কে? ঠিক বলেছে, আমারও এটাই মনে হচ্ছে, এটাই মনে হচ্ছে বাংলাদেশের এত ক্ষমতা হবে না যে তিন হাজার দুশো কেজি অ্যামোনিয়াম নাইট্রেট পাঠাবে। এর পেছনে অন্য কোনো কেউ রয়েছে, রয়েছে। বাংলাদেশের পর নেপাল হয়ে চোরাচালান হয়েছে, ফরিদাবাদে আসে বিপুল বিস্ফোরক। বিভিন্ন রুটে তল্লাশি জারি নিরাপত্তা সংস্থার, বিভিন্ন রুটে তল্লাশি চালাচ্ছেন নিরাপত্তা সংস্থার আধিকারিকেরা।